একটার চাইতে অনেক গুণে বেশি হিসাব রবের কাছে রেডি করা আছে মুসলমান ভাইয়া আমার খুব ভালো করে বুঝবেন তাহলে তাম পৃথিবীকে অপরাধ মুক্ত করতে চাইলে মাত্র দুইটা জিনিস যদি মানুষের অন্তরের ভিতরে বসায় দেওয়া যায় কাসম আল্লাহ এই মানুষটা গোপনে ওপেনে কখনোই কোনো অপরাধের সঙ্গে জড়িত হতে পারে না এক নাম্বার হলো আল্লাহর বন্ধুরা আমার আল্লাহর ভয় পরপরের প্রতি বিশ্বাস আল্লাহর ভয় পরপারে প্রতি বিশ্বাস আমি আমার অন্তরে কেমনে নেব কোন জিনিসponder আমার এমন আছে যেই জিনিসটা আমি অর্জন করলে ভিতরে আল্লাহর ভয় আসবে পরপারে প্রতি বিশ্বাস আমার তৈরি হবে আমি তো চাই আমার অন্তরটা যেন আল্লাহর ভয় পরপারে বিশ্বাস দিয়ে যেন ভরে যায় কিন্তু হুজুর আমি তো পারি না

আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া কুনুহু মাআস সাদিকিন বলেন ঈমানদার তোমরা তাকওয়া অর্জন করো অন্তরে আমার ভয় পরোপারের ভয় পরপাতের বিশ্বাস অন্তরের ভিতরে বসায় নাও এটা কেমনে বসাবো কোথায় গেলে পাবো আল্লাহ মিজি বলেন কুনু মাআস সাদিকিন আল্লাহ ওয়ালার সংস্রপ অর্জন করো তাদের সহপত এখতিয়ার করো তাদের মাই তুমি অর্জন করো তাদের সঙ্গ দাও তাদের কাছে থাকো তাদের কাছে বসো তাদের সঙ্গে পথ চলো দেখবে তাদের অন্তরের তাকওয়ার খোদাবিতি তোমার অন্তরের ভিতরে তৈরি হইতে অনেক লম্বা টাইম লাগে না মুসলমান ভাই খুব ভালো করে বুঝবেন পৃথিবীর যত মানুষই বলুক না কেন আমাদেরকে ক্ষমতায় দাও আগামী দিনে দেশটাকে অপরাধ মুক্ত করব মনে রাখেন যে নিজেই অপরাধ মুক্ত হতে পারে নাই সে কখনো দেশটাকে অপরাধ মুক্ত করতে পারে না আমাদের মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুর রহমাতুল্লাহ আলাই ওনার কাছে বাংলাদেশের পূর্ব এক ইসলামী দলের এক লোক গিয়ে বলছে হুজুর আপনি আমাদের জন্য একটু দোয়া করেন খুদুত খুব 87 দা মানুষ ছিলেন তে কিশের দোয়া করব বলে আপনি দোয়া করেন যাতে করে আমরা পুরা বাংলাদেশে ইসলামি حکومت قائم করে ফেলব মনে করতে মুস্তাজাদ তাওয়াতেই লোকটাকে কোন করে দোয়া নিতে পারলে আমাদের জন্য फायदा হয়ে যাবে কিন্তু আল্লাহ ওয়ালারা 87 দা হন তবে বেকুপ হন না আল্লাহ والله কি হন আবার বলেন কি হন আল্লাহ যখন নাদান আর বেকুব হন পরন্ত আল্লাহ তাআলার তো আল্লাহ ওয়ালার চক্র দূরে যায় অত দূরে আজকের পৃথিবীর কোন আবিষ্কারকের আবিষ্কৃত ক্যামেরাও অত দূরে যায় না খুব বিশ্বাস করুন মুমিন فانه আমার কথা না

বলে না আমার বডি তো হুজুর বর্গ মাইল না তিন হাত আমার হাতে সাড়ে তিন হাত হুজুর বললেন তুমি তোমার সাড়ে তিন হাত বডির ভিতরে ইসলাম কায়েম করতে পারো নাই এত বড় বাংলাদেশে তোমার দ্বারাই হবে না কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে প্রথমে কাকে দিয়ে আপনি অপরাধ মুক্ত রাষ্ট্র গঠন করতে চান যে নিজেই অপরাধের সাথে জড়িত তাহলে সূর্য একদিন postgresql থেকে উদয় হবে এটা সত্য তবে এই জাতিয় মানুষ দিয়ে কখনো রাষ্ট্র সমাজকে মন্ত্রা মুক্ত করা সম্ভব নয় ঠিকpostgresql গাও হবে না এইজন্য আমাদেরকে সামনের দিন আসতেছে ভেবে চিনতে তীর করে পথ চলতে হবে কয়েকদিন আগে একটা জাতীয় সেমিনারে বাংলাদেশের একজন বর্তমান সময়ের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হাশিম ছলে मतदार ছলে বলেছিলেন আপনাদেরকে সাযায্য হতে হবে সুযোগ ঘুরে আসতে কিন্তু 18 বছর লাগে উনি বলেছিলেন সুযোগ আসতে একবার সুযোগ আসতে কয় বছর লাগে 18 বছর লাগে কথাটা বলেছিলেন محترم حاضرین আমি লম্বা কথা বলতে চাই না আমার শেষ কথা হলো দুইটা সত্যি কি আমরা শান্তি আর নিরপকতার দেশ চাই সবাই নিরাপদে ঘুমাবো

তাহলে অবশ্যই প্রথমেই চয়েস করতে হবে নেতাকে তারপরে হবে তার নীতি এমন একজন নেতা এমন একজন নেতা এমন কিছু মানুষকে চয়েস করতে হবে যারা পঞ্চাশ বছর তাদের লাইফ বাংলাদেশে কাটিয়েছে চল্লিশ বছর লাইফ বাংলাদেশে কাটিয়েছে ষাট বছর পর্যন্ত বাংলাদেশে ছিল এই অতীতের ষাট বছরে এই জাতীয় কোনো জুলুম নির্যাতন হয়রানি তারা এ পর্যন্ত হয় নাই তাদের ব্যাপারে যতটুকু আমরা নিরাপদ থাকি যাদের তারায় অতীতে হয়েছে আগামী দিনে না হওয়ার নিরাপত্তা আমরা পাই না দুই নাম্বার কথা হলো আমি যদি চাই এরকম প্রতিষ্ঠা করব অমককে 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 আর উনি আসার পরে যত জুলম নির্যাতন সবগুলার তার ফাটায় আর ভার কিন্তু আমাকেও নিতে হবে এহকালে এবং পরকালে আবার বলেন এহকালে এবং পরকালে এহকালেও যে নিতে হয় এটার জন্য তো অনেক ওয়াদের দরকার নাই এই এলাকার আওয়ামী লীগের পার্টি নেতা দেখলেই বোঝা যায় আওয়ামী লীগের পার্টি নেতারা এখন আছে কি আর কথা বলেন না কেন নাই যারা ওই নাম্বারই করে নাই তারা আছে যারা করেছে তারা কেউ তার মানে